বাচ্চা কাচ্চা রেখে দুই বোন হাঁটতে বের হয়ে গেলাম রৌদ্রের ভিতরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। তো আমরা সবাইকে রেখেই চলে আসছিলাম হাঁটার জন্য দুই বোন রৌদ্রের ভিতরে, কিন্তু আমাদের পিছে পিছে আবার দেখি জোয়া চলে আসছে হাবুসি খাবুসি হয়ে। তো বাইরে এত রোদ যে দাঁড়ানো যাচ্ছে না, তাই ভাবলাম যে বাসায় চলে যাই। এই রোদে বেশিক্ষণ থাকলে আমার আবার মাথা ব্যথা উঠে যাবে, আর মাথা ব্যথা উঠে গেলে বেড়ানির শখ একবারে মিটে যাবে, বাসায় যাওয়া অসম্ভব হয়ে যাবে, কারণ আমার মাথা ব্যথাটা খুবই খারাপ, একবার উঠতে পারলে আর সহজে কমে না। তো যাই হোক, বাসায় চলে আসলাম। আর আমার বোন নাস্তা টাস্তা বানাই দিছে, সবাই মিলে এখন খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আবার আমার মেট্রো রেল স্টেশনে যেতে হবে, কারণ ওর পাপা বাসায় আসবে না। আর মেট্রো রেল স্টেশনে আসবে, ওইখানে জুম্মন ভাই সুরভি সবাই মিলে আমরা যাব। ওর পাপা বলছিল আমাকে একাই চলে যেতে, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে এত রাতে একা যাওয়াটা কেমন না, এই জন্য আর কি ওর পাপা আবার আসতেছে আমাদের নেওয়ার জন্য। সবাই মিলে এখন রেডি হয়ে গেছি। জোহা তো মানে মনে করছে ওকে নিয়ে ঘুরতে যাব, তাই সুন্দর করে সেজে গুজে নিছে। তবে ওদের বাসার থেকে একদম কাছে মেট্রো রেল, বেশি দূরে না, তো হেঁটেই যাব। তো এই জন্য আর কি সুরভি বোরকা টোরকা পরে না, এইভাবে আমি আর বোরকা পরি নাই, এভাবে চলে যাচ্ছি। তো আর রাত অনেক হয়ে গেছে, তো একদম মানুষজন নাই। আর ওদের এলাকায় এমনিতেই কেমন জানি নিঝুম নিঝুম লাগে, গাড়ি ঘোড়া অত বেশি চলাফেরা করে না এরকম মনে হয় আমার কাছে, কারণ আমি তো যাই মাঝে মধ্যে। তো এদিকে হচ্ছে যে একদম ফুলের মানে দোকানের পর দোকান, মানে ফুল আর ফুল, মানে এইখানে যতগুলো দোকান আছে সবগুলো ফুলের দোকান। ভিতরে হয়তো কোনো অন্য কোনো দোকান আছে, কিন্তু সামনে দিয়ে সব ফুলের দোকান, দেখে মনটা ফ্রেশ হয়ে যায়। আমরা তো অনেক রাত্রে বের হয়েছি, অনেক দোকান বন্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে যে বলতে বলতে মেট্রো রেল স্টেশনে চলে আসছি। ওর পাপা আগের থেকে এসে দাঁড়ায় ছিল আমাদের জন্য, নিচে দাঁড়ায় ছিল। তো এখন সবাই মিলে উপরে যাচ্ছি। তো জোহা তো মনে করছে ঘুরতে আসছি, কিন্তু এখানে আসার পরে মনটাই খারাপ হয়ে গেছে। ওর বলতেছে যে তোমরা চলে যাবা, ও মনে করছে আমরা দুই তিন দিন থাকবো ওদের বাসায়, কিন্তু এখন চলে যাচ্ছে, এটার জন্য ওর মন খারাপ। আমিও চেয়েছিলাম দুইটা দিন থাকতে, কারণ আমার শরীরের অবস্থা অত বেশি ভালো না, মানে রান্না বান্না করতে একদমই ভালো লাগে না, শরীর এত দুর্বল কি আর বলবো। তারপরে এখন ওর পাপার জোরাজোরিতে চলে যাচ্ছি বাসার দিকে। আমার সাথে সবসময় এরকম হয়, যেটা আশা করি ওইটা কখনই হয় না। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সবাই পিছে দাঁড়ায় আমাকে আগে পাঠাই দিয়েছে টিকিট কাটার জন্য। আমিও নাসর বান্দা, আমি বললাম যে আমি কাটতে পারবো না, আপনারাই কাটেন। অবশেষে বিদায় মুহূর্ত চলে আসলো। বাসার থেকে বিদায় নিয়ে আসার পরে এখানে আবার বিদায় নিলাম। ওরা চলে যাচ্ছে। এখন আমার মনটা এত খারাপ হয়ে গেছে, এতক্ষণ অত বেশি খারাপ লাগে নাই। কিছুই করার নাই, বাসায় তো যেতেই হবে। তো এই তো টিকিট কেটে এখন আমরা আমাদের গন্তব্যে চলে যাচ্ছি। আর আমার ছেলের দুষ্টামি তো সব জায়গায় চলতেই থাকে। ওর বাবার মেজাজ খুব খারাপ হয়ে আছে, উনি আসতে চাননি, ওনার কাজ আছিল। তারপর আমি একা যেতে পারবো না হিসাবে আর কি আমাকে আনতে গেছে। বাসায় এসে রেস্ট নিয়ে সামিয়া পায়েস বসে দিছে। ওর নাকি হঠাৎ করে পায়েস খেতে ইচ্ছা করতেছে খুব, তো সবকিছু ছিল হচ্ছে বানাই নিছে, আমি একটু হেল্প করছি। তো সবাই মিলে এখন পায়েস খেয়ে নিলাম। আর ওর বাবা বাসায় আসতে হচ্ছে আম নিয়ে আসছে, তো আমাদেরকে বাসার সামনে নামিয়ে দিয়ে উনি আবার চলে গেছিল বাইরে। তো ওইখান থেকে আসতে অনেক রকমের আম নিয়ে আসছে। আর এই ভিডিওটা এই পর্যন্তই।